প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, তো কেমন হলো তোমাদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা? আশা করি পরীক্ষা ভালো হয়েছে। তো এই ভিডিওতে আমি প্রশ্নটির সমাধান দেখিয়ে দিয়েছি। তো এখানে 1, 2 এবং 3 নম্বর পুরো প্রশ্নের সমাধান দেখানো হয়েছে। তো আমি ভিডিওটি ধীরে ধীরে স্ক্রল করছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী দেখে নেবে।